যদি শব্দের জাল বুনতে পারতাম, তাহলে সেরা অভিনেত্রী তুমি আর সেরা লেখক আমিই হতাম। না, কোনো কল্পকাহিনী লিখতাম না, আমার ভালোবাসা নিয়েই লিখতাম, যেখানে তুমি আমায় ভালবাসতে - ভালবাসতে না। লিখতাম, তুমি শুধু সেরা অভিনেত্রী নও, বরং সেরা স্বপ্নদ্রষ্টাও বটে, যে একগাদা স্বপ্ন দেখিয়ে অসময়ে ভেঙে দিতে পারে। তারপর? তারপর উপন্যাসটি সবথেকে বেশি বিক্রি হতো। ডিরেক্টররা পাগল হয়ে কল করতো তোমাকে আমাকে, তোমাকে অভিনয়ের জন্য, যদিও তোমার নতুন করে কিছু করতে হতো না, আমার সাথে যেমনটা করেছো ঐটাই সুপারহিট হতো। আর আমাকে কল করতো সিন কেমন হবে তা জানার জন্য। আমি শুধু বলতাম, ব্যাকগ্রাউন্ডে পুনর্জন্ম গানটি রেখো। সোজা সাপটা একটা সত্যি কথা বলি, তোমায় ভীষণ রকম ভালবাসি, হাজার যুদ্ধ বয়ে গেছে মনে, তোমায় এই কথা বলব বলে। বলো, গল্পটা সুপারহিট হতো, তাইনা? অথচ এসবের কিছুই হলো না। তোমার অভিনয়টা তুমি এক মেধাহীনকে দিয়েছো, যে না পারে গুছিয়ে লিখতে, না পারে তোমাকে বোঝাতে, না পারে তোমাকে আটকে রাখতে। কি ভুলটাই না করেছো তুমি।